সাউথ আফ্রিকা এই দেশটাকে আমরা বিভিন্ন কারণেই চিনি। এছাড়া সাউথ আফ্রিকা দেশটি ক্রিকেট ইতিহাসে জনপ্রিয় একটি দল। তাছাড়া সাউথ আফ্রিকাতে রয়েছেন বাংলাদেশের অনেক প্রবাসী। আর আজকে আপনাদেরকে জানাবো সাউথ আফ্রিকার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশের রয়েছে সুসম্পর্ক। তাহলে চলুন জেনে নেওয়া যাক সাউথ আফ্রিকার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সাউথ আফ্রিকার রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে সাউথ আফ্রিকার নিজস্ব মুদ্রার মান। সাউথ আফ্রিকার টাকাকে র্যান্ড বলা হয়। আর বর্তমানে সাউথ আফ্রিকার এক র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয় টাকা একান্ন পয়সা। তাহলেই দেখা গেল সাউথ আফ্রিকার টাকার মান দিনকে দিন বেড়েই চলেছে। এবার জেনে নেওয়া যাক সাউথ আফ্রিকার একশত র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ আফ্রিকার একশত র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয়শত পঞ্চাশ টাকা আটান্ন পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক সাউথ আফ্রিকার এক হাজার র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ আফ্রিকার এক হাজার র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার পাঁচশত পাঁচ টাকা সাতাত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক সাউথ আফ্রিকার দশ হাজার র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ আফ্রিকার দশ হাজার র্যান্ড সমান বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি হাজার সাতান্ন টাকা সাতষট্টি পয়সা। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক সাউথ আফ্রিকার এক লক্ষ র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ আফ্রিকার এক লক্ষ র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা পঁচাত্তর পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সাউথ আফ্রিকার বর্তমান টাকা রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।